মা আগে না স্ত্রী আগে? জন্মগতভাবে মা আগে না স্ত্রী আগে? জন্মগতভাবে স্ত্রী আগে। আল্লাহ এই পৃথিবীতে প্রথম সৃষ্টি করেছেন আদমকে, দ্বিতীয় সৃষ্টি করেছেন হাওয়াকে। হাওয়া স্ত্রী না মা? হাওয়া স্ত্রী। তাহলে সৃষ্টিগতভাবে প্রথম সৃষ্টি হচ্ছে মায়ের আগে, বোনের আগে, খালার আগে, ফুফুর আগে, দাদির আগে, সবার আগে স্ত্রী। আমরা জানি না বলে আমরা স্ত্রীকে সবার নিচে রেখেছি। মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, দাদি থাকবে, চাচি থাকবে, নানি থাকবে, সবার হইলে সবাইকে খাইয়া বাঁচলে তুই খাবি, নাহলে তুই জল খেয়ে ঘুমাবি। কি ঠিক না? অথচ এই আয়োজনটা কে করেছে? এই রান্না বান্না, এই ক্ষীর, এই গোস্ত, এই সব কিছু স্ত্রী তৈরি করেছে। যিনি তৈরি করলেন তার কপালে জোটে না। এমন ব্যবস্থাপনা আমাদের সমাজে চালু আছে না নাই বলেন? জামাই ভাত কম হয়েছে, দোষ কার? ওই বাড়ির বউ। মেয়ে ভাত পায়নি, দোষ কার? বউ। ভাত বেশি হয়ে গেছে, দোষ কার? বউ। কত দোষে দেশের নারীরা মায়ের খায়। ভাত বেশি হলো কেন? চাইলে আন্দাজ করে দিতে পারিস না, তোর বাপের বাড়ি থেকে এনেছিস, দিল চুলের মুষ্টি ধরে পিটানি। আমার দুলা ভাই এসেছে, বোন জামাই এসেছে, তোর হুঁশ নাই? তোর বোন এসেছিল সেদিন তো চাউল দিতে বলিসনি, আজকে চাউল কম হলো কেন? সেদিনও দিল পিটান। বাড়লেও দোষ, কমলেও দোষ, না করলেও দোষ। এ বাড়ির সব থেকে সবার আগে উঠেন ঘুম থেকে যিনি, তিনি কে? স্ত্রী। সবার পরে ঘুমাতে যায় যিনি, তিনি স্ত্রী। সকলের আগে দরজা খুলেন বাড়ির স্ত্রী। সব বাবুরা ঘুমায় যায়, সব শেষে দরজা বন্ধ করে ঘুমাতে যায় তিনি হচ্ছেন স্ত্রী। এ বাড়ির যত কাপড় চোপড় নোংরা পরিষ্কার করার দায়িত্ব কার? আপনার ভাইয়ের ময়লা কাপড়, আপনার বোনের ময়লা কাপড়, এটি পরিষ্কার করতে হয় তারে। আপনার সন্তান পায়খানা পেশাব করে, পরিষ্কার করতে হয় তারে। তালাক যদি দিয়ে দেন, ওর হাত থেকে সন্তান কেড়ে নে, যা চলে যা তুই, তোর আছেটা কি? সন্তান কেড়ে আপনি নেন, কিন্তু কোনোদিন তার পায়খানা পরিষ্কার করেন না, কি ঠিক না বলেন? যে মেয়ে পায়খানা পরিষ্কার করে ছেলেটারে মানুষ বানালো, ঘরটাকে সুন্দর বানালো, আজকে আমাদের সমাজ ব্যবস্থায় সেই স্ত্রীর কোনো মূল্যই নাই। মায়ের অজ হয়, বাবার অজ হয়, স্ত্রীর অজ দেশে হয় না। স্ত্রীর অজ হয়। মায়েরা বোনেরা শ্বশুর শাশুড়ির খেদমত করো, স্বামীর খেদমত করো, জান্নাতে যাওয়া। কিন্তু তাদের যে খেদমত লাগবে এটা আর কেউ আমরা বলি না, কি ঠিক না বলেন?
এজন্য স্ত্রীদেরকে গুরুত্ব দিবেন। আল্লাহ পাক যদি জান্নাত দেন বান্দাদেরকে, সবার জান্নাত আলাদা হবে। মায়ের জান্নাত, বাবার জান্নাত, ছেলের জান্নাত আলাদা হবে। এক জান্নাতের আরেক জান্নাতের বাড়ি বেড়াতে যাবে। কিন্তু স্বামী স্ত্রীকে যদি আল্লাহ জান্নাত দেন, তাহলে স্বামী স্ত্রী একই জান্নাতে থাকবে। পড়েন আলহামদুলিল্লাহ।